ওদের সেকেন্ড।
ও মা তোমার আসন তুমি নেব মায়া গো রে
বলি কোথায় আমার পিতা? পিতা
মনসা,
তাই তো পিতা, এই ত্রিভুবনে আপনার কার্তিক গণেশ যেমন দুটি পুত্র, লক্ষ্মী সরস্বতী যেমন দুটি কন্যা, আর তাদের যদি পূজা হয় আমার পূজা হয় না কেন?
বেশ, তুমি ভালো কথা বলেছো।
কাক দেখাচ্ছি?
কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী সবার পূজা হয়,
ও আচ্ছা, ও তোমার আব্বা।
তবে আমার পূজা হয় না কেন পিতা?
তোমার পূজা হয় না কেন?
আচ্ছা আচ্ছা।
তবে মা মনসা শোনো, আমার একজন ভক্ত আছে চাম্পালাল নগরের চন্দ্রকান্ত সদাগর,
হ্যাঁ পিতা, তাই তো পিতা, সেই ভক্তকে আমার হাতে তুলে দিন পিতা।
অবশ্যই দেব। তাহার হাতের অর্পণ করা পূজা যদি তুমি অর্জন করতে পারো, তাহলে তোমাকে এই জগৎ সংসারের লোক দেবী বলে মানবে।
দেবী বলে মানবে সত্য পিতা। তাই তো পিতা, আপনি যদি থাকেন তাহলে আপনার কিসের ভয়?
বেশ, তোমাকে করলাম আশীর্বাদ, পুরাই যেন তোমার মনের সাথ।
ও তাকে যায় মনসা ও যায় রয়কা আয়া রয়নে ও তাকে যায় মনসা ওই তাকে ধীরে ধীরে পদ্মায়া দেবী গো ও রে
এই আর আগে নি জায়গা নেই।
তাই তোরে মন, ওই তো দেখা যাচ্ছে চাম্পাই নগর, দালান সারি সারি। এখন আমি চলে যাবো ওই চার সদাগরের ঘাটে। বলি কোথায় দাদা চার সদাগর, কোথায় দাদা চাঁদা?
আরে সাত সকাল করে আবার চাঁদা চাঁদা দাদা দাদা করে ডাকছে কিটা?
এই
তাই তো সদাগর
আরে কে গো তুমি?
লোকের ফোন আমার ধরতে দিস যন্ত্রণায় মলাম তো দেখছি।
তাই তো সদাগর মশাই আপনি আমাকে চিনতে পারছেন না।
আমি তোমাকে চিনতে পারি না।
আর যদি আপনি আমার মস্তক দিকে তাকাতে পারেন তাহলে বুঝতে পারবেন আমি কেছে।
লোকে কোন জায়গায় বসে শুয়ে পড়ি দেখবে, আর আমরা ফোন ধরে এবার কথা হইল।
ওরে সর্বনাশ, এলে সব মনসা কালী গো।
তাই তো সদাগর মশাই আপনি আমাকে মনসা কালী বলেন আর যাই বলেন, আমার পিতার অর্পণ করা পূজা আছে আপনার।
ওখানে টাকা পাঠা, বসে বসে ওখানে বসে বসে ভিডিও দেখলে হবে না, টাকা পাঠাও, আমি ধরে রাখবো না।
এই জীবিত লাগাম দিয়ে কথা কও।
তাই তো সদাগর মশাই আমার পিতার অর্পণ করা পূজা আছে আপনার
হ্যাঁ,
না
হস্তে, আপনি আমাকে পূজাটা দেবেন আপন মনে।
ওর ফোন ধরে যাচ্ছে না, ধরা ভালো, ওর ফোনে খালি ফোন নাই থাকে।
আপনার কাছ থেকে পূজা নিয়ে যেন আমার গৃহে ফিরে যেতে পারি।
আমাকে জোর করে পূজা দিবি?
তাই তো সদাগর মশাই আপনার সঙ্গে কোনো জোর জোর জুলুম করছি না, তবে আপনার হস্তে একটি পুষ্প দিলেই হয়।
হ্যাঁ, ভালোবাসা দিয়ে কথা বল। তাহলে শোনে, তাহলে পূজা তুই সত্যি নিবি?
হ্যাঁ সদাগর মশাই, হ্যাঁ সদাগর মশাই, আপনার হস্তে পুষ্প আমার
শোনে,
এই কেটে দিয়েছে।
আমি বলছি তুই ভালোই ভালো চলে যা, আমার কাছে কোনো আবদার করিস না।
এই নয়ন,
তাই তো সদাগর মশাই আমি আপনার কাছ থেকে কোনো আবদারও করছি না, কোনো ই করছি না, তবে আপনার হস্তে একটি পুষ্প চাই খালি।
আচ্ছা পুষ্প তুই যাবি,
আমার মনেতে হারা গেল।
হ্যাঁ
আর কি হয়েছে?
তোকে আমি পরীক্ষা করে দেখবে আলী বলতে কি যাচ্ছে, কিন্তু ব্যাংক খালি কে?
সদাগর মশাই, জ্ঞান বাড়ছে।
এই কেটে দিয়েছে, নিয়ে যাও।
শোন, ধরে খাই আলী বলে বাসার আমার হস্তে নিবে পূজা মনে করেছে আশা কখনো হবে না।
হ্যাঁ সদাগর মশাই, তাই তো সদাগর মশাই আপনি আমাকে যেমন করে পুষ্প দেবেন আমি তেমন করে দেব।
আচ্ছা ঠিক আছে, তুই সব হয়ে নে।
হ্যাঁ সদাগর মশাই, তাই তো সদাগর মশাই আমি এসেছিলাম আপনার কাছে একটি পুষ্পের কারণে, আপনি আমাকে প্রদান দিয়ে হ্যাঁ। তাই তো সদাগর মশাই আর যে ছিল শিবের সঙ্গে সেবার থাকলাম আর যদি আপনার কাছ থেকে প্রদান না নিতে পারি আমি শিবের বেটি পদ্মা দেবী নই।
শালা চ্যাং ব্যাং ধরি খাই আলী বলে বাসা আমার হস্তে নিবে পূজা মনে করেছে আশা। সতী যদি পড়ি থাকে মারা তো হিল্লাল বানে বানের কাঁপিয়ে হেবেলাই। হ্যাঁ, আর আমার কাছে পূজা নিয়ে এখনো তো জানি ঘুরে যা।
তাই তোরে মন, তাই তোরে মন, আর যদি আমি এভাবে যাই ওই চার সদাগরের কাছ থেকে কখনো পুষ্প পাবে না। তবে এখন আমি যাবো ঠাকুরের বেশ ধরে, দেখি সে সব কতক্ষণ আমাকে পুষ্প না দিয়ে থাকতে পারে।
বাউনের
হ্যাঁ,
ব্রাহ্মণের
বলি কোথায় বাবা চাঁদ সদাগর,
বাউন না বলে।
ব্রাহ্মণ।
কোথায় বাবা চাঁদা?
দাদা আবার এত রাত কিটা বাবা সাত দাদা কিটা বাবা।
তাই তো বাবা, তুমি আমাকে চিনতে পারছো না বাবা।
আরে তোমাকে আমি চিনতে পারবো কি করে?
আমি এক দৈবক ঠাকুর বাবা।
ও তুমি দৈব ঠাকুর, তাহলে তুমি কি জন্য এসো বাবা?
হ্যাঁ বাবা। তাই তো বাবা, আমি এই পাড়ার ওই পাড়ায় দেখুনে পড়ে যেতে দেখলাম তোমার যে ভালো শুভ লগ্ন ভালো বাবা, তোমার যে ভালো শুভ লগ্ন।
হ্যাঁ
আজ নিশিতে তুমি যদি তোমার ছয়টি ছেলে লয়ে ওই বাণিজ্যতে যেতে পারো, তাহলে যে তুমি এক টাকায় সাত টাকা পেতে পারো বাবা।
আমার শুভ লোক। আচ্ছা ও আচ্ছা আচ্ছা, তাহলে এক টাকায় সাত টাকা, কেন দশ টাকা হইল না?
হ্যাঁ, তুমি অনেক ধনবান লাভ হবে বাবা। না বাবা, দশ টাকা কেন বাবা?
আরে এক গোলায় কয় গোলা ধান
আগো এক টাকায় সাত টাকা হলে যাওয়া যায়।
মেলা দশ যায়।
হ্যাঁ, এটা তুই বাণিজ্য যাও।
তাহলে সত্য কথা মিথ্যা হবে না?
বসেন ভাই, ভালো করে বসেন।
না বাবা, দৈবকের বাণী কখনো মিথ্যা হয় না।
মিথ্যা হয় না।
না বাবা।
আর দৈবকের বাণী মিথ্যা নাও হতে পারে। আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি পালন করবো।
না,
তাই তোরে মন ওই চার সদাগরে যাবে, ওই
বসেন, ভালো করে বসে তো।
পয়সা কেন বলবি?
ছয়টি ছেলে লইছ ওই বাণিজ্য করতে। আমি পদ্মা হনুমান সাধন করে তোমার ছয়টি ছেলে ছয়টি নৌকা কালীধর দুগ্ধের সাগরে বিসর্জন করে দেবো।
কোথায় শোনা গা?
এই তো প্রাণনাথ, কি হয়েছে বলো না শুনি।
শোনো, আমি এই নিশিতায় স্বপ্ন দেখেছি, এক দৈবর এসে দৈবক ঠাকুর এসে আমাকে বলে গেছে, তোরে চন্দ্র, তুই যদি স্বপ্ন তোর সাধন করি কালিদাস দুগ্ধের সাগরে যেতে পারিস, তোর এক টাকায় দশ টাকা লাভ হবে, সাত টাকা লাভ হবে,
দেখেন গল্প করা শিখিস আমি শিখি।
তাই তো স্বামী, আজ এই চাম্পালা নগরীতে কিসের এত টাকা পয়সার অভাব পড়ে গিয়েছে?
কিন্তু ছয় সাথে ছয়টা ছেলে নিয়ে যেতে
আমার এই ছোট ছোট ছয়টা দুধের বালক নিয়ে তুমি যাবে বাণিজ্য করতে স্বামী গো, তবে কি না গেলেই নয়?
না, তুমি আমাকে বাধা দেবে না। এই দুনিয়ায় সবাই টাকার পিছনে ঘোরে,
বেশ বেশ কথা বলেছো স্বামী, তবে আমি কি করতে পারি তাই বলো।
তুমি এই স্বপ্ন সাধন করে দাও।
কোথায় দাসী?
এই তো রানীমা বলো না শুনি।
তাই তো দাসী, আজ আমার ছয়টা ছেলেকে সাজন সুজন করে আমার ওই বড় লোকাটা বরণ করে দেবে।
ঠিক আছে রানীমা, বসে থাকো তুমি।
লোকা বরে শোনে
আর তোমার
না
বান্দি।
বড় নৌকা বরণ করে গো রে।
এই অত জোরে দিলি টিন টিন ওই টিন মিন বেরিয়ে কার গা মাখাই যাবে না।
কি সর্বনাশ হয়ে গেল আমার। ও খুদা,
তিনি চাপা মারু না।
এ ভগবান।